আমায় বেবি আলাই খাইছে রে সামনে বসাইয়া, আমায় বেবি আলাই খাইছে রে সামনে বসাইয়া।
চার পাঁচ কিলো রাস্তা চলে আসলাম, একটা লোকজন পেলাম না, তিনটে রাস্তায় ফাঁকা। এই বটতলায় দাঁড়ালাম, মনে করলাম একটা দুটো লোক পাবো, তা তো কোনো লাইন হইল না। এদিকে সিট মিট ছিঁড়ে ছুটে তাম্বু মাম্বু পানি মানি পড়ে একটা বেহাল দশা। কি দিয়ে কি করবান রে, কোনো জায়গায় তো একটা লোক নেই। কালকে আবার কিস্তি রে, একটা লোকজন কোনো পথে ঘাটে নেই। এদিকে টাইমও শেষ হয়ে গেল, কি দিয়ে কি করবান। এবার মোড়ে মোড়ে স্টার্টার দাঁড়াই রয়েছে, বিশ টাকা ত্রিশ টাকা করে দিতি হবে না, সে টাকাই বা কোনতে গুছাবানে। আমি যে জানিয়ে জ্বালাই ফিরে যাবানে, আবার টাইম পাঁচ মিনিট বেশি খালি গাড়ি বসাই দেবে না, যাই টুকটাক করে টাইনে যাই।
বারে বারে বেরে করে বারে বারে।
আমাকে যে রোড করে থুয়েছে তাতে ইটির খোয়ার অভাব নেই, চলতে গেলে হুজুর পেয়ে পড়ে যাচ্ছে। একটা গাড়ির তো কোনো সন্ধান আমি দেখতিস নে। এটা দেখা, এই ভাই ড্রাইভার ভাই একটু দাঁড়াও, আমি যাবো।
যাক রে, একটা প্যাসেঞ্জারের লাইন হয়েছে।
দাঁড়া দাঁড়া দাঁড়া, বলছি যে যাবো তো ভাই মেলা দূরি, তা শেষ পর্যন্ত যাবান তো?
হ্যাঁ যাবানে,
কোন পর্যন্ত যাবানে? আমি যাবো মেলা দূরি।
আমি যাবানে সাত মাইল চুরমনকাটি, শানতলা, খয়েরতলা, নিউ মার্কেট, দোয়াটানা, গাড়িখানা, সদর, উত্তর কুইন্স।
ও ভাই, ওই কয়টা গ্রামের নাম বাদ পড়ে গেল না? আমেরিকা, ফ্রান্স, রাশিয়া আর ওই উত্তর কোরিয়া, এ কয়টা গ্রামের নাম বাদ পড়ে গেল না?
ও ভাই, তুমি মনে হয় খেয়াল করোনি, আমার এই গাড়ির উপরেও ফাঁকা নেই, নিচেও ফাঁকা নেই। এ উপরেও চলে না, পানিতেও চলে না, আমার এই গাড়ি এই রাস্তায় চলে। তুমি যে দেশের নাম কইলে, আমারও গাড়ি ওসব দেশে যায় না। তুমি যাবা কোনে তাই কও।
তুমি যেভাবে দেশের নাম কয়া ধরেছো বাবু, তাতে শ্রীপুরের ট্যাবলেট যারা বেছে তারাও তোমার কাছে ফেল। তোমরা এ ব্যবসা ছাড়িয়ে দিয়ে তুমি শ্রীপুরের ট্যাবলেট বেছে নে, তাতে ভালো হবে না কথায়। আরে তোমাকে তো স্বভাব খারাপ, আবার ওই মাঝ মাঝ পথে যে লাভাই দিবার নাই, আমি কিন্তু একদম মুড়োই যাবো, সেইটা আমার তোমার নিয়ে যাইতে হবে না, কয়ে দিলাম। এই উঠে বসলাম। ও ভাই যাও, আর বেশি দেরি করে না, বেলা গইড়ে যাচ্ছে, তাড়াতাড়ি যাও।
এ বাবু, সাইড সাইড দণ্ড বইসো, তুমি কি গাড়ি রিজার্ভ করে নিয়েছো নাকি? উঠার সাথে সাথে খুঁচানো শুরু করেছো, কারণটা কি?
এই ইজি বাইক লাগে যে পাট ফোট দেখি, তাতে মনে হচ্ছে যে এরা বিমানের ড্রাইভার। বেশি সময় বাবু বসতে পারবো না, তাড়াতাড়ি টান দাও, নাইতে গাড়িতে লেগে যাওয়া নে।
আরে তাড়াতাড়ি আয়, একটা গাড়ি দেখা যাচ্ছে সামনে মনে হয়। ওই দেখ, এই আবার প্রস্তাব ফিরতে বলছিস? বাড়িতে একবার প্রস্তাব ফিরে আসলি, তোর কি মেয়েও দোষ হয়েছে? চল তাহলে কোন যাচ্ছি, একবার ডাক্তার দেখাই নিয়ে আসবে না, তাড়াতাড়ি আয়। ও একটা গাড়ি দেখা যাচ্ছে, তাড়াতাড়ি আয়। আপু দু মিনিট।
আবু আপু রে মিষ্টি কিনে দিবি নি?
কি আব্বু আব্বু করতেছিস? মিষ্টি কিনে দেবা না? আয় পাঁচ পাঁচ চলে আয় দিনি, শুধু মিষ্টি খাবো এ খাবো।
আঙুর আঙুর ফল, আপেল, পাউরুটি, রসগোল্লা।
হ্যাঁ আঙুর ওই খেয়ে খেয়ে তো শেষ করলে, পাউরুটি আঙুর ফল আপেল তো দেওয়ার তালেই থাকি তোমার।
খুব খিদে, খুব খিদে লেগেছে,
তো যাইয়ে তো খাবি না আর পথের মাঝে খাবি?
এখনই খিদে লাগা শুরু করে দিয়েছে, তাড়াতাড়ি চলে দিনি।
তো তাড়াতাড়ি তো আমি করতেছি, তুই তো আবার ঢিল মারতেছিস।
ও ও একটা গাড়ি দেখা যাচ্ছে, তাড়াতাড়ি হাঁটো, তাড়াতাড়ি হাঁটো দিনি, খিদে লেগেছে খুব।
হ্যাঁ চলে।
কি দিয়ে কি হইলো, বেলা হয়ে গেছে, একটা গাড়ি ঘোড়ায় রাস্তায় পাওয়া যায় না।
তুই মিষ্টি মিষ্টি খাওয়া খাওয়া করতে করছিস, তোর মিষ্টি চাইতে আমার তোর কিরমির ওষুধের টাকা দিতে হয় বেশি।
আসসালামু আলাইকুম। ভালো আছ?
ওয়ালাইকুম আসসালাম।
কি এস কিরমির ওষুধ না কি করছো?
বাবু ওই ছেলেটা মিষ্টি খেয়ে খেয়ে দেখে তো দেহের অবস্থাটা কি, কিরমির ওষুধ খানতে কিন্তু আমি দেহ শেষ হয়ে গেলাম। আর
ছেলে ফেলে মানুষ একটু মিষ্টি পছন্দ করে খাবে না তে কি? তা যাচ্ছ কোনে?
যাচ্ছি বাবু চুরমন কাটি জোন আনতি, ঘাসের যে অবস্থা ওই তোমার গোপের মতন হয়েছে, বিরাট বাধা বাইতেছে যেমনে সেমনে, এবার খুব বেলাইন।
খালি বাপু আসলে কথা তো, চলো একসাথে যাই।
তো চলো ওগো যাবা, আমরা চুরমন কাটি যাবো, যাবো জোন আনতে।
হ্যাঁ যাবো, কোনে যাবো বাবু? সুরমান কাটি যাবা? এ বাবু তুই কোনে যাবি?
আমি বারো বাজার যাবো।
আর তুই উঠে বয়।
তাহলে আমি সামনে বসলাম।
হ্যাঁ বসো। বলছি যে বাবু, তোমাদের ওই আগের দিনকার ভাড়া বাকি রয়েছে, রাত দশটার সময় তোমার এই বৌমা হাসপাতালে নিয়ে গেলাম আমি, সে টাকা এখনো পাইনি।
আমারও ছেলে দিইনি।
না না, আজ সে টাকা পাইনি। আজ টাকা আছে তো, না যে আবার গেছি করতে হবে, লেটা করতে হবে না।
ওরে বাবু টাকা আছে, মানি ব্যাগ নিয়ে আসিস?
হ্যাঁ
হ্যাঁ নিয়েছে, দিবানে যাও,
সে টাকাও আজ দিতে হবেন কিন্তু।
ট্যাগ বেড়ে দিয়ে দিবানে, দুই দিনকার ভাড়া থাকি আছে।
তোমরা যে ভন্ডায় পাইয়ে নিয়েছো, আমি এই যে ভাড়া মারি আমার এই কিস্তি মিস্তি সব এই দিয়ে চালাতে হয় বাবু, বুঝেছো? কিন্তু ওই আমার বাকি পড়ে রয়েছে মানে তিরিশ চল্লিশ হাজার টাকা।
সে তুমি অন্য জায়গায় বাকি, আমার তো বাকি নেই।
ও ভাই, ও ভাই, লেটা করেন না, তিরিশ চল্লিশ হাজার টাকা হালখাতায় উঠে যাবে না।
আমার রাত একটা
আপনি হালখাতা করলেই টাকা উঠে যাবে না, লেটা করেন না চাচার উঠোই নেন।
হাল খেতা নাকি ইজি বাইক এবার হাল খেতা ঠাপাতে হবে। হাল খেতা আমার এই সপ্তাহে সাত দিন তো আটটা কিস্তি, তোমরা যদি আমার এই ভাড়া না দাও তাহলে আমি কিস্তিটা দেবো কোনতে? হাল খাতা আমি করতে পারবো না নে, আমার টাকা দিতে হবে, নাই তো আমি গাড়িতে লোক নিতে পারবো না নে।
টাকা আমি দিচ্ছি বাবু, তুমি গাড়ি স্টার্ট দাও দিন, লেটা করে না। আরে চাচা নিলি নাও, না নিলি যা পারবা করো, স্টার্ট দাও গাড়ি।
বুঝে কিন্তু।
বুঝেছি।
এ বাবু তাহলে ওঠো।
খালি অটো ওই কোনায় বয় তুই যা, বাড়ি যেরকম করিস গাড়ির মধ্যে যেরকম যাবা থাবা করিস না, হাত মাত দিস না যেন ওইদিক ওদিক, হাত মাত কিন্তু ভেঙে যাবে না, যাচ্ছে শহরে।
এমনি এই ভালো করে ছিঁড়ে বসিস, বমি করিস না যেন। তাহলে বিসমিল্লাহ বলে আমি টান দিলাম।
দাও দাও।
পেটে কিছু নেই, বমি হবে না।